এই যে দেখেন আমাদের থাইল্যান্ডের আমড়া গাছ, আর বারো মেশাইটা আমড়া গাছ, কত দেখেন ফুল আর মুকুল দেখেন, আর আমড়াতে ভর্তি। এই যে একটাও কিন্তু ফুল বাদ যাবে না, এই যে কত আমড়া ধরেছে দেখেন। আর এখানে যেগুলো আগে ধরেছে সেগুলো একটু মোটা হয়ে গেছে, এই বৃষ্টির জন্য অনেক ঝরে গেছে। আর এখন দুদিন থেকে বৃষ্টি একটু কম আছে, তার জন্য যেন এগুলো থেকে গেছে। মানে সব সময়তে আমি আমড়া খেতেই পাবো। তো এইরকম যদি চারা আপনারা কেউ নিতে চান আমাদের নার্সারিতে পেয়ে যাবেন, খুবই খেতেও ভালো আর সব সময়তে টক একটা থাকবেই। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে সয়াবিন দিয়ে আলুর তরকারি বানিয়ে দেখাবো। আর এই তরকারিটা রুটি, পরোটা, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। একবার বানিয়ে যদি খান তাহলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন, এটা দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবেন। অনেকেই আছেন যারা এই মানে এই মাসটাতে মাছ মাংস খান না, তারা কিন্তু এই সয়াবিনের তরকারিটা বানিয়ে খেতে পারবেন। প্রথমে কড়াই পানি দিয়ে দিলাম, আর চুলোটা ধরিয়ে দেবো। পানিটাকে একটু গরম করবো আগে। পানিটা গরম হয়ে গেছে। আর এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি, আপনার চাইলে সয়াবিনটা আরও বেশি নিতে পারেন। এবার সয়াবিনটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এই যে সয়াবিনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নিই। আর ফুললে একদম মোটা মোটা হয়ে গেছে। এবার পানি দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করবো। এটা একটু ঠান্ডা হোক। আর এখানে আমি কিছু আলু নিয়েছি, আর আলুগুলোকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু মোটা মোটা করে ভেঙে নেবো হাত দিয়ে, এই এইভাবে। আলুগুলোকে ভেঙে নিয়েছি, আর ভালো করে চেপে চেপে পানিটাকে বের করে নিতে হবে। সয়াবিনগুলো আমি পানি থেকে ভালো করে চিপে উঠিয়ে নিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার তেল। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, এবার সয়াবিন দিয়ে দিব। এই সয়াবিনটাকে আমি লাল লাল করে ভেজে নিই। সয়াবিনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে খুব বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। একই কড়াই আবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি তেল, আর দিয়ে দেবো চা চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর সেন্টও উঠছে। আর এখানে আছে যে কাঁচা লঙ্কা আর আদা বাটা, এটা দিই। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, সামান্য একটু লবণ দিচ্ছি, তাহলে টমেটোটা গলে যাবে। আমি এখানে টমেটোটা কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সমস্ত জিনিসটা মানে ভালো মতন তেল ছাড়ছে আর টমেটোটাও পুরোপুরি গলে যাবে। এই যে টমেটোটা ভালো মতন গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়েছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে আর ধনে একসঙ্গে করা আছে এটা দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে আমি কষে নিয়েছি আর মশলা থেকে দেখেন সুন্দরভাবে তেল ছেড়েছে। এইভাবে কিন্তু মশলাটা কষে নিতে হয়েছে। এবার ভেজে রাখা সয়াবিন দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আপনারা তো সয়াবিন দিয়ে অনেক রকম রান্না খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখবেন। এইভাবে যদি একবার বানিয়ে খান তাহলে এইটাই বানিয়ে খাবেন। বানানোও সহজ, মানে রান্না করতেও সহজ আর খেতেও কিন্তু দারুণ। কোনো রকম ঝামেলা নেই, কিছু নেই, অল্প মশলাতে এটা বানিয়ে নিতে পারবেন। এবার খুব ভালো করে একটুখানি কষে নিচ্ছি। খুব ভালো করে কষে নিয়েছি। এই যে এবার দিয়ে দিচ্ছি পানি।
এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিব। পাঁচ মিনিট আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এই যে আমি লাগা লাগা ঝোল করেছি, আপনারা চাইলে একটু বেশি করতে পারেন। নামানোর আগে একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি। একটু চিনি দিলে পরে কি নিরামিষ রান্নাটা খেতে বেশি ভালো লাগে। কেউ যদি চিনিটা বাদ দিতে চান তাহলে বাদ দিবেন, তবে একটু দিয়ে দেখেন খেতে ভালো লাগে। চিনিটা দেওয়ার পর একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি। এই যে এখন কত সুন্দর রান্নার কালারটা হয়েছে। আপনারা চাইলে নামানোর আগে কিন্তু একটু ধনে পাতা কুচিয়ে দিতে পারেন। এবার দেখেন সয়াবিন আর আলুর তরকারিটা কত সুন্দর হয়েছে। এই যে সম্পূর্ণ নিরামিষ, তাও দেখেন কত সুন্দর, একদম গাঢ় রান্না হয়েছে, কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। সয়াবিন আলুর তরকারিটা খেতে দারুণ হয়েছে আর একেবারে নতুন ধরনের রেসিপি, আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ, আর যাকে খাওয়াবেন সে আপনার দেখবেন কত নাম করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।